এবং কুয়েতে বিপুল উৎসাহ উদ্দীপনায় বাংলা বর্ষবরণ অনুষ্ঠান করল প্রবাসী বাংলাদেশিরা। ছিল নাচ গান আর পিঠাপুলির আয়োজন। দেশের সীমানা ছাড়িয়ে আবহমান বাংলার পহেলা বৈশাখ উদযাপন করেছে কুয়েতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই উৎসব। এদিন বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত নাচ গান আর পিঠাপুলির আয়োজন ছিল চোখে পড়ার মতো। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
তো এ পর্যায়ে শুরুতেই
পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন ও বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই দিনটি উদযাপন করে থাকে।
14 এপ্রিলে তো সেটা একটা কর্ম।
এদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে পহেলা বৈশাখের আয়োজনে প্রবাসী বাংলাদেশিরা পরিবার পরিজন নিয়ে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলে এক টুকরো বাংলাদেশে পরিণত হয় দূতাবাস প্রাঙ্গণ। আগত অতিথিরা জানান, বাংলাদেশ দূতাবাসের এমন আয়োজনের মধ্য দিয়ে দেশটিতে বসবাসরত বাঙালিরা জানতে পারবে দেশের কৃষ্টি কালচার ও ইতিহাস ঐতিহ্য।
এত সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ এম্বাসিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ।
বাংলাদেশ দূতাবাস কর্তৃক এই আয়োজনকে আমরা অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের বৈশাখী এই আনন্দ মেলাটুকু দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের কুয়েতে অবস্থানরত সকল প্রবাসী ভাই বোন, দেশ এবং বিদেশের এবং বাংলাদেশের সবাইকে জানাই নববর্ষের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রবাসী বাংলাদেশিরা বলেন, বিদেশের মাটিতে এমন আয়োজন সত্যি মনোমুগ্ধকর। ভবিষ্যতেও এটিকে অব্যাহত রাখার প্রত্যাশা তাদের।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। দীর্ঘদিন পরে আমরা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আমরা আজকে যে বাংলাভাষী পাশাপাশি যারা কুয়েতে আছি সবাই যে এনজয় করতেছি বৈশাখী উপলক্ষে।
প্রবাসীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
আজকে আমরা বৈশাখী মেলা এখানে পালন করতে যাচ্ছি দূতাবাসের ভিতরে। আমি দূতাবাসের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
বিদেশের মাটিতে নতুন প্রজন্মের মধ্যে বাংলা শিল্প ও সংস্কৃতির চর্চা টিকিয়ে রাখতে পহেলা বৈশাখের আয়োজন বলে মন্তব্য করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
ক্যালেন্ডার নেই, তো আমাদের যে নিজস্ব একটা ক্যালেন্ডার আছে যেটা আমরা উদযাপন করি, অবশ্যই আমরা সৌভাগ্যবান। এবং এর মাধ্যমে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে, যারা হয়তো দেশে এখান থেকে খুব কম যাওয়া হয়, তাদেরকে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য তার সাথে পরিচিত করে দিচ্ছি।
বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের অনুষ্ঠানে কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি গৃহিণীদের বাহারি পিঠা প্রদর্শনের জন্য দূতাবাসের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। পরে সাংস্কৃতিক পর্বে প্রবাসী শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
বাঙালির প্রাণের উৎসব বৈশাখ। কুয়েতের মিসেলাস্থ বাংলাদেশ দূতাবাসে আজকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজন করা হয়েছিল পয়লা বৈশাখ। এখানে কুয়েতের প্রবাসী বাংলাদেশিরা, অর্থাৎ কুয়েতের সকল শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা কুয়েত দূতাবাস কর্তৃক এই আয়োজনে তারা যোগ দিয়েছিলেন। তারা বললেন যে আসলে যদিও পরিসরটা খুব খুব ছোট ছিল, তবুও কিন্তু এরকম একটা পরিসরে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস আয়োজন করেছে। তারা এরকম আয়োজনে যোগ দিতে পেরে ভীষণ আনন্দিত। কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।